আচ্ছা, তুই পড়, পড়। পিন্টুদা পড়ো, পিন্টুদা পড়ে দাও।
আমাদের ক্লাবের প্রাক্তন সহ সম্পাদক এবং ক্লাবের অন্যতম সক্রিয় সদস্য, যার অকাল প্রয়াণে আমরা শোকাহত, মর্মাহত, তার আত্মার চিরশান্তি কামনার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের ক্লাবের সভাপতি শ্রদ্ধেয় নির্মল পাত্র মহাশয় তার আত্মার চিরশান্তি কামনার জন্য পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
এই দালাল, এদিকে চলে এসো।
বলো রে। হরি বল। বলো রে। হরি বল। বলো রে। বলো রে। বলো রে।
এই সবাই দিয়ে দাও।
বলো রে। বলো রে। বলো রে।
উঠা, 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 উঠা। বলো রে। বলো রে।
সেটি যাবে, সে ক্লাবে যাবে। ক্লাবে দুটা সেটি টানতে দরে দিয়া পাচ্ছে বলে কিছু রাখেনি, ওটা থাক।
বলো হরি।
বলো রে। বলো রে।
ও তনুদা।
বলো হরি।
এই ওটা ওটা।